আজ আমি একটা পেঁপের নিরামিষ রেসিপি শেয়ার করব। গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগবে, রুটি দিয়েও খেতে ভালো লাগবে। আমরা সবাই জানি পেঁপে খুব হেলদি একটা সবজি। লিভারকে হেলদি রাখতে, লিভার পিউরিফাই করতে পেঁপের জুড়ি মেলা ভার। সেই পেঁপে অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে বানালে কিন্তু সবাই খেয়ে নেবে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে হাইপ করে একটু পয়েন্ট দিও প্লিজ। আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের যতটা প্রয়োজন সেরকম হিসাবে বড় নেবেন। আমি এরকম সাইজের একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা ছাড়িয়ে নিয়েছি, খোলা ছাড়িয়ে বীজ বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অনেকেই পেঁপে খেতে চান না, কিন্তু এভাবে বানালে কিন্তু না সবাই খেয়ে নেবে। দেখবেন গ্রেটারের যে বড় দিকটা আছে সেটা দিয়ে আমি একটু গ্রেট করে নেবো পুরো পেঁপেটাকে। পেঁপে দিয়ে হয়তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়ে থাকেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, আবার রুটি দিয়েও খেতে ভালো লাগে, পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। সমস্ত পেঁপেটা এভাবে গ্রেট করে নিয়েছি। এরকম ঝিরিঝিরি করে জুলিয়ান্সে কেটে নিয়ে, মানে গ্রেট করে জুলিয়ান্সের মতো হয়ে যাবে, জুলিয়ান্সে কাট করার মতো হয়ে যাবে। একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে আমি এখানে সর্ষের তেল দিয়েছি। বিউলির ডাল বা কলাইয়ের ডাল যেটাই বলেন সেই ডালের বড়ি আছে, আপনার কাছে যে বড়ি থাকবে সেই বড়ি দিতে পারেন। তেলটা গরম হয়ে বড়িটা দিয়ে লো ফ্লেমে বড়িগুলো ভেজে তুলে নিলাম। দিয়ে কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে বানালেই কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। তেলটা গরম হলে আমি ফোড়ন দেবো। ফোড়নে দেবো আমি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং। খুব হালকা অল্প একটু মশলা দিয়ে লো ফ্লেমে, পুরো রান্নাটাই লো ফ্লেমে একটু ভেজে ভেজে করলে খুব সুন্দর লাগে। হিংটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু রোতেই করা আছে। এখানে আমি আদা দেড় চামচের মতো গ্রেট করে নিয়েছি। শুধু একটু ধনে গুঁড়ো দিলাম, হলুদ দিয়ে, জল দিয়ে অল্প একটু নুন দেবো, দিয়ে এটা একটু মশলা তৈরি। আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি এটা খুব হালকা মশলা দিয়েই তৈরি করি। নুন দিলাম একটু।
এই ফোড়নটা থেকে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বের হবে। তখন এই যে মশলাটা বানিয়েছি এটার মধ্যে দিয়ে দেবো। লো ফ্লেমেই তো করা আছে। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব, খুব হালকা মশলা দিয়ে একদম তৈরি। পুরো রান্নাটা লো ফ্লেমে হবে, ঢাকা চাপা দিয়ে ভেজে ভেজে করতে হবে। মশলাটা একটু কষিয়ে নেব। আমি এখানে নারকোল গ্রেট করে রেখেছি, কুড়িয়ে কুড়েও রাখতে পারেন। নিয়ে আমি চার থেকে পাঁচ চামচের মতো নারকোল এখানে দিয়ে দিলাম। নারকোলটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। নারকোল কষানোর পর একটা সুন্দর সুন্দর গন্ধ বের হবে। নারকোলের ভাজা ভাজা হলে একটা সুন্দর ফ্লেভার আসে। লো ফ্লেমে এটাও কষিয়ে নেব। পেঁপে যেটা জুলিয়ান্সে কাট করার মতো করা ছিল, গ্রেট করে রাখা ছিল, এগুলোর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটু ঢাকা দিয়ে দেড় থেকে দু মিনিটের মতো রেখে দেব। অনেকেই পেঁপে খেতে পছন্দ করেন না, এভাবে বানাতে পারেন। এখানে আমি একটু নুন দিলাম আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিলাম। লো ফ্লেমেই রাখা আছে। দু থেকে দেড় থেকে দু মিনিটের পর ঢাকা খুলে এভাবে একটু নেড়ে নিলাম। উপর থেকে আমি একটু জল ছিটিয়ে ছিটিয়ে স্প্রিঙ্কেল করে মতো দেবো। একদম জল ঢেলে দেওয়ার দরকার নেই, এটা একটু ভেজে ভেজে বানালে বেশি ভালো হবে। আমি একটু জল ছিটিয়ে ছিটিয়ে মতো দিয়েছি। দেখুন একদমই বেশি জল হয়নি, জল ঢেলে দিইনি, অল্প করে স্প্রিঙ্কেল করে করে ছিটিয়ে ছিটিয়ে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়েও দেড় থেকে দু মিনিটের মতোই রাখবো, এতেই সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিলাম, চিনি দেবো। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন বা স্কিপও করতে পারেন, তবে এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হয়, বেশ ভালো লাগে। ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে বেশি জল দিয়ে সেদ্ধ করে মাখা মাখা করতে পারেন, তবে এইভাবে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ভেজে ভেজে বানালে না টেস্টটা অনেকটা বেশি ভালো হয়। ওপর থেকে একটু নারকোল দিয়ে দিলাম, নারকোল কুড়ো আরও কিছুটা দিয়ে দিলাম আর ঘি দিলাম। ভালো করে মিশিয়ে নেব। পেঁপেটা যেহেতু জুলিয়ান্সে কাট করার মতো ঝিরঝির করে গ্রেট করা আছে, তার জন্য সেদ্ধ হতে সময় বেশি লাগে না আর জলের প্রয়োজন হয় না। সেই জন্য এভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে ভেজে বানালে খেতেও ভালো লাগে আর সেদ্ধও হয়ে যায় পেঁপেটা। ভালো করে মিশিয়ে নিলাম। বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো হাতে করে এভাবে টুকরো করে করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
এটা একটু ভেজে ভেজে লো ফ্লেমে এভাবে বানালে খুব অপূর্ব লাগে খেতে। অনেকেই পেঁপে খেতে চান না, কিন্তু এভাবে বানালে দেখবেন সবাই খেয়ে নেবে। আমি এখানে একটু গরম মশলা দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আপনি চাইলে ধনে পাতা দিতে পারেন, আপনি যদি ধনে পাতা লাভার হন ধনে পাতা দিতে পারেন। তবে আমি এখানে ঘি আর গরম মশলার ফ্লেভারটাই এটাতে পছন্দ করি, তাই আমি আর ধনে পাতা দিইনি। আপনারা যদি পছন্দ করেন ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আপনারা এটা গরম গরম পরিবেশন করতে পারেন। খেতে দুর্দান্ত লাগে। এভাবে বানিয়ে দিলে অনেক বুঝতেই পারবে না কেউ যে এটা পেঁপে দিয়ে তৈরি। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে একবার পেঁপেটা বানিয়ে দেখুন, ভেজে ভেজে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম ভাতে যেমন খেতে ভালো লাগে, রুটি দিয়েও, রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগে। নিরামিষভাবে, সম্পূর্ণ নিরামিষভাবে বানানো। আর পেঁপে তো আমরা জানি খুব খুবই একটা গুণ সমৃদ্ধ একটা সবজি, লিভারের জন্যও খুব ভালো। কাঁচা পেঁপে, পাকা পেঁপে, দুই পেঁপেই খুব ভালো। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।